নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ইতিহাস সলভ করাবো 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে। প্রথম প্রশ্ন 1.1-এ ভারতের আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? পর্তুগিজদের কাছ থেকে। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিষয়টি কেন্দ্রীয় আলোচ্য ছিল বামাবোধিনী পত্রিকায়। প্রথম ভারতীয় মহিলা ডাক্তার ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। ভারতবর্ষে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন তিতুমির। বাংলা নানা সাহেব বলা হয় রামরতন মল্লিককে। বন্দে মাতরম গানটি সুরারোপ করেন যদু ভট্ট। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার প্রতিষ্ঠাতা সভাপতি। ঠিক আছে, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় খুবই ভাইটাল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পরের প্রশ্ন 1.10, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন Lord Canning. History of Hindu chemistry গ্রন্থের লেখক প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র। একা আন্দোলনের একা শব্দের অর্থ ঐক্যবদ্ধ। বিহারের কৃষক আন্দোলনের নেতা ছিলেন স্বামী বিদ্যানন্দ। বাংলায় গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। অনুশীলনী সমিতির প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, 2014 খ্রিস্টাব্দের অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠন করা হয় তেলেঙ্গানা রাজ্য। মহারাজা হরি সিং কোথাকার শাসক ছিলেন? কাশ্মীরের শাসক। পরের প্রশ্ন 2.11, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। জমিদার সভা কোন সময় কী উদ্দেশ্যে গড়ে ওঠে? এটা তো তোমরা জানো, জমিদারদের স্বার্থ রক্ষার জন্য 1838 সালে গড়ে ওঠে। কলকাতা মেডিকেল কলেজ কোন সালের প্রতিষ্ঠিত হয়? 1835 সালে। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার। এবার আমি তোমাদের সত্য মিথ্যাগুলো সলভ করাবো। প্রথমেরটা সত্য, তারপরটা সত্য, তারপরটা সত্য, তারপরটা সত্য। আবার টিনের তলোয়ার উৎপল দত্ত, চোয়ার বিদ্রোহ দুর্জন সিং, বারদৌলি সত্যাগ্রহ 1928, ডাক্তার আম্বেদকর, পুনা চুক্তি। বুঝতে পারছো আমি কি বলছি? এইবার আমি তোমাদের যেগুলো আছে সেগুলো সলভ করাবো। সেগুলো ছিল 2.51-এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে, 2.52 এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে, 2 হবে, 2.53-এর ব্যাখ্যা 3 হবে, 2.54-এর ব্যাখ্যা 3 হবে। তো বুঝতেই পারছো।
যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো খুবই ভাইটাল, সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আশা করি বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।